আসসালামু আলাইকুম বন্ধুরা, তো জেডকেপি কিন্তু বুস্টার ক্যাম্পিং লাইভ হয়েছে, এটা জেডকে পাসের যে প্রজেক্টটা, তো প্রত্যেকে এটাতে জয়েন করে নেন। আর এই বুস্টার ক্যাম্পিংয়ে জয়েন করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু আলফা পয়েন্ট লাগবে, 61 পয়েন্ট। তো নতুন যারা আছেন আলফা পয়েন্ট অবশ্যই কিছু পরিমাণে করে নিন। আমাদের রিসেন্ট অনেক ভিডিওতে আমরা কিন্তু আলফা পয়েন্ট আপনাদের কীভাবে কালেক্ট করতে হয় খুব ইজিলি আপনি এটা দেখাই দিছি। তো আপনার মিনিমাম $100 হলে 1 পয়েন্ট পাবেন, আর ট্রেডের জন্য কিন্তু পাবেন। তো আপনি দেখেন প্রতিদিন 5 সেন্ট 10 সেন্ট খরচা করলে কিন্তু আপনি ইজিলি 61 পয়েন্ট করতে আপনার 2-3 দিনের ভিতরে বেশি সময় লাগে না। ক্যাম্পিংয়ে জয়েন করার ডিরেক্টলি বাইন্যান্স অ্যাপে চলে যান, এখান থেকে ওয়ালেট আইকনে ক্লিক করে দেন, ডিসকভার আইকনে সিম্পল ক্লিক করলে জেডকে পাস লাইভ আছে, ডিসকভার এখানে জেডকে পাস ডিসকভারে ক্লিক করে বুস্টারে ক্লিক করবেন, তাহলে কিন্তু জেডকে পাসের এইটা লাইভ দেখতে পারবেন। এটা দ্রুত করেন, রান আউট হওয়ার আগে শেষ করতে হবে। এইখানে একটু ডলারের প্রয়োজন আছে, না হলে ই করতে পারবেন না। প্রথমে সোশ্যাল যে টাস্ক, ফলো টাস্ক, রিপোস্টের টাস্ক, এগুলো তো সবাই পারবেনই। জাস্ট এখানে ক্লিক করে আপনি জাস্ট কমপ্লিট নাতে ক্লিক করে ফলো করে দিয়ে জাস্ট ভেরিফাই করে নেবেন। আর টুইটার যেটা বাইন্ড করছেন ওইটা দেখে নিন অথবা ম্যানেজ করে নিন। আমি অলরেডি এগুলো করে ফেলছি, জাস্ট লাইক রিডিটেড টাস্ক এগুলো ভেরিফাই করে নেন। এগুলোর জন্য কোনো রেওয়ার্ড পাবে না, তবে এটা সোশ্যাল ওয়ার্ক। তারপর হচ্ছে এখানে হচ্ছে প্রুফ করতে বলতেছে, এই কাজটা করলে কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন। আগে দেখে নেবেন এইখানে রেওয়ার্ডের অপশনে রান আউট লেখা আছে কিনা, কারণ এখানে দেখেন রেওয়ার্ড শেষ হয়ে গেলে রান আউট লেখা চলে আসবে। তো করার জন্য কমপ্লিট নাও এখানে সিম্পল ক্লিক করে দেন। এখন ওরা আপনাকে ওদের একটা সাইটে নিয়ে যাবে, যেখানে আপনাকে জেডকে পাসের আর কি ভেরিফাইড সাইট। এটা এর আগে আমরা মেটামাস্কে কয়েকবার কানেক্ট করছিলাম। এখানে দেখেন আমরা প্রথমে কানেক্ট করলাম, এইখানে এই টাস্ক তিনোটা করলে তিনোটার জন্য আর কি রেওয়ার্ড আছে। প্রথমটা হলো জেনারেট করতে বলতেছে, এটা আমরা ফার্স্ট এটা জেনারেটে ক্লিক করলাম। এইখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এইখানে আপনার বিএনবি টোটালি এই অফারে জয়েন করতে গেলে কস্ট আছে প্রায় 30 থেকে 60 সেন্টের মতো, তাই বিএনবির প্রয়োজন। কনফার্মেশন দিলাম, 100% হতে হবে। দেখেন প্রথমবারে আমার 34 টাকার মতো আর কি দেখাইতেছে, এইখানে একটা ফি কিন্তু আমার কাটতেছে, তো এটা ফিটা দিয়ে দিবেন বিএনবির। এখন এটা 100% হয়ে গেছে, মানে হচ্ছে আমার এই টাস্কটা কমপ্লিট, ঠিক আছে। এখন যদি আমি ব্যাগে চলে আসি, অ্যান্ড ব্যাগে চলে আসার পর আমি এটা ভেরিফাই করলাম, আমার এই ফার্স্টের টাস্কটা দেখবেন খুব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সেকেন্ডটা হচ্ছে আপনাকে $100 ব্যালেন্সে রেখে এটা প্রুভ করতে হবে এই ওয়ালেটে যে $100 আছে, তার জন্য আপনাকে অবশ্যই $100 প্রয়োজন। আপনার এক্সচেঞ্জ সাইটে যারা আলফাতে কাজ করতে গেছে ডলার তো অবশ্যই আছে, তো আপনি জাস্ট কী করবেন, আপনার এক্সচেঞ্জ সাইট থেকে ডলারটা এই Web3 ওয়ালেটে আনার জন্য রিসিভ এখানে সিম্পল ক্লিক করেন, ট্রান্সফার উইথ বাইন্যান্স এক্সচেঞ্জ, এখান থেকে সিম্পল ক্লিক করেন, এখান থেকে আপনার যে বাইন্যান্স ওয়ালেটের এক্সচেঞ্জের যে ডলারগুলো সেগুলো দেখাবে। আপনি এখান থেকে জাস্ট আপনি বিএনবি চেনে যদি নেন, বিএনবি চেন কিন্তু এখন 1 সেন্ট ফি কাটে, তাই $100 একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি 100.01 দিলাম, তাহলে বরাবর $100 কিন্তু আমি নিতে পারতেছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি ট্রান্সফার এখানে সিম্পল ক্লিক করবেন, আর ট্রান্সফার এখানে ক্লিক করে ডিরেক্টলি আপনার Web3 এক্সচেঞ্জে এটা উইথড্র হয়ে যাবে। উইথড্র করে ফেলছে। এখন go to Web3 wallet, Web3 ওয়ালেটে চলে আসলাম। যখন ওয়ালেটে ডলারটা চলে আসবে Web3 ওয়ালেটে, তখনই আপনি বাকি কাজগুলো করবেন। তো ডলারটা এখনই চলে আসবে, ইনস্ট্যান্টলি চলে আসে, এখানে ইউএসডিটি চলে আসবে। অ্যান্ড আপনি ডিসকভার এখানে ক্লিক করেন, এগিন আবার বুস্টার ক্যাম্পিংয়ে চলে যান। এগিন আবার সেই বুস্টার ক্যাম্পিংয়ে চলে গেলাম, মানে এখান থেকে আমরা ওই ফ্রেশ টু এর টাস্কটা কমপ্লিট করবো। আমার অলরেডি ডলারটা চলে আসছে এখানে।
তো এখন আমরা কোন কাজটা কমপ্লিট করবো, যে ওয়ালেট ব্যালেন্সের টাস্কটা কমপ্লিট করবো। তার জন্য এখানে সিম্পল ক্লিক করলাম, আর এখান থেকে ওয়ালেট কমপ্লিট না তো সিম্পল ক্লিক করে দিলাম। এখন আমাদের ওই এগিন ওই পেজটাতে আর কি আমাদেরকে নিয়ে যাচ্ছে, যেখানে আমরা অলরেডি গেলাম। এখানে আপনি বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর দেখেন এখানে সেকেন্ডটা হচ্ছে আপনাকে এখানে এটা প্রুফ করতে হবে যে আপনার ব্যালেন্সের ডলার আছে আর কি। জেনারেটে ক্লিক করে দিবেন, এখানে লোডিং নিবে। এখানেও কিন্তু বিএনবির একটা ট্রানজেকশন আছে, টোটালি কস্টিং মনে হয় 60 সেন্ট সব মিলে যায় আর কি। তো ওয়েট করবেন, কনফার্মেশন আসবে, একটু টাইম নিতে পারে। তারপরে বিএনবির কনফার্মেশনটা দিয়ে দিবেন, 20 সেন্ট 15 সেন্টের যে কনফার্মেশনটা দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন তৃতীয় নম্বর ফ্রেশটাও যদি তৃতীয় নম্বর যে টাস্কটা এটা কমপ্লিট করতে হলে অবশ্যই আপনাকে আর কি, এটা আমি অ্যাডভান্স দেখাচ্ছি, এটা করতে গেলে আপনাকে ওই যে আগের ফ্রেশের আর কি আপনি আগে কাজ করছিলেন 2-3টা বুস্টার ক্যাম্পিংয়ে, এগুলোর আর কি একটা ভেরিফাই চায় পূর্বের আর কি, তাহলে আর কি এটা ভেরিফাই হয়, নাহলে আর কি হবে না আর কি, এরকম ব্যাপারটা বলে। আপনাকে অ্যাট লাস্ট দুইটা ক্যাম্পিংয়ে জয়েন করতে হবে আগের, তাহলে আর কি পারবেন আর কি। তো আমরা তো দুইটা করছি, এটার জন্য কিন্তু আমরা রেওয়ার্ড পাবো। তো এটা আমরা ভেরিফাই করে নিলাম। তো যারা পুরাতন ইউজার বুস্টার ক্যাম্পিংয়ে অনেক আগে থেকে রেগুলার জয়েন করেন তাদের কাছে আর আদার্স অনেকগুলো বুস্টার ক্যাম্পিং জয়েন, তারা এই তৃতীয় নাম্বারটা করতে পারবেন, যে জেনারেট বাইন্যান্স বুস্টার প্রুফ, এটাকে দেখাই দিছিলাম আর কি, এটা আপনি করতে পারবেন এই তৃতীয় নাম্বার টাস্কটা আর কি। যারা প্রত্যেকে চেক করবেন, যদি আগে থেকে 2-3টা ক্যাম্পিংয়ে পূর্বে জয়েন করে থাকেন আপনার বুস্টার ক্যাম্পিংয়ে, তাহলে হয়তো বা আসবে আর কি। তো আমার এই অ্যাকাউন্টটা থেকে আমি বেশি জয়েন করি নাই আর কি, তার জন্য এটা ভেরিফাই হয় নাই, আমার জাস্ট দুইটা ভেরিফাই হয়েছে আর কি। আপনি এই তৃতীয় নাম্বারটাও দেখবেন, যদি ক্লেম প্রুফ দুইটা দিতে পারেন তাহলে এটার রেওয়ার্ডটা আর কি আপনি পেয়ে যাবেন। তো দেখেন আমি দুইটা করছি, এটা পারলাম না, তো এটা পারলে আর কি এইখানে এটা ভেরিফাই হতো। দেন আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি চাইলে আপনার ডলারটা আপনি উঠায় নিতে পারেন। আর এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে এক্সট্রা এই যে এই রেওয়ার্ডটা দেয়, এটা হচ্ছে 5টা টাস্ক কমপ্লিট করার জন্য এটা হচ্ছে এক্সট্রা একটা রেওয়ার্ড আপনি পাবেন। এটা হচ্ছে আপনার 60,000 উইনারদেরকে তারা 50টা ZKP token করে দিবে। এটা পারলাম না আমি, জাস্ট এইখান থেকে দুইটা রেওয়ার্ডের আর কি যা আর কি আসে, দুইটা রেওয়ার্ডের যা আসে এইখান থেকে দুইটা কিছু পাবো আর কি। তো আপনারা করতে পারেন। আর আপনার ফান্ডের ডলার তো আপনার কাছে আছে, আপনি চাইলে এটাকে আপনি উঠাই নিতে পারেন, আপনার এক্সচেঞ্জে আবার ডিপোজিট করে ফেলতে পারবেন। তো এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেন, বুস্টার ক্যাম্পিংয়ে ইভেন্টটা জয়েন করেন দ্রুত। ভিডিওটা অবশ্যই লাইক করেন আর চ্যানেলের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।